তো ভিডিওতে দেখছি যে ভাইরাল মিজান ভাই খাবার অনেক ভালো হয়। আবার দ্বিতীয় কথা হলো অনেক মানুষ আসে, তো আমরাও ভাবলাম আমরা একটু ঘুরে আসি। তো ঘোরার সাথে সাথে কি ক্ষুধাও লেগে গেছে, তখন আমরা মাশাআল্লাহ ভাত নিলাম, গোশত নিলাম।
এই খাবারটা কেমন, মানটা কিরকম?
খাবারটা আর কি যেমন আমাদের বাসায় যে আমরা রান্না করি অল্প মশলায়, ওরকমই লাগে আর কি, ঠিক আছে।
মানে অনেকে যে ডক্টরেরা তো প্রেসক্রাইব করে যে ফুটপাতের খাবার না খেতে, বাট আপনারা তো এই ফুটপাতের খাবার খাচ্ছেন। তো এতে আমার মনে হয় না যে এটা আমার জন্য ক্ষতিকারক হতে পারে বা
এখন বিশেষ কথা হলো ভাই, আপনার কথা ঠিক আছে যে ফুটপাতের খাবার আমরা অনেকে না দেখে খাই, কিন্তু এই ভাইরাল মিজান কিন্তু এখানে সবার সামনে পাক করে তো, ধোয়া পাল্লা চাল ডাল যা আছে, হ্যাঁ, গরুর গোশ কোথা থেকে আনে কি আসার বিষয়, ঠিক আছে। তো এইগুলো আমরা দেখা এই জন্য রুচিটা জাগে যে না খাবার মতো, বুঝছেন? এই আর কি।
এরপরে কি আবার এই যে খাবারটা খেলেন, আবারও কি আসবেন এরকম কিছু নাকি?
না, খাবার তো ভালো লাগছে, এখন যদি ফিরে আবার আল্লাহ যদি আনে।
আর আপনার এটা মনে হয় কি যে এই জায়গাতে এসে যদি আরো একটু ভালো পরিবেশ হতো তাহলে হয়তো বা খাবারটা খাওয়া। এই পরিবেশ সম্পর্কে আপনার
হ্যাঁ, পরিবেশটা যদি আর একটু সুন্দর হতো বা সিস্টেমটা একটু সুন্দর হতো আরো ভালো হতো, একটু ভালো হাত পা মানে হাত মুখ ধোয়ার জন্য, হ্যাঁ, ভালো পরিষ্কার হইলে আরো খাইতে আরো বা- খাবারটা আরো ভালো লাগতো।
একশো টাকা একশো টাকায় তো নিয়েছেন তাই না? একশো টাকার মধ্যে
ভাইয়া একশো টাকা বিষয় না, বিষয়টা হলো কি, গরুর গোশ দিয়ে খাইতে গেলে অন্য জায়গায় একশো বিশ টাকা দেড়শো টাকা লাগে, কিন্তু একশো টাকা হিসেবে মোটামুটি খারাপ না, মানটাও ভালো, মোটামুটি চলে আর কি, আমাদের মতো মানুষের চলে, এই আর কি।
দেখছিলেন মিজান ভাইয়ের হোটেলে খেতে আসে দূর দূরান্ত থেকে নতুন নতুন লোক, নতুন নতুন লোক মিজান ভাইয়ের হোটেলে দূর দূরান্ত থেকে চলে আসেন খাওয়া দাওয়ার জন্য। হিসাব আছে, এক পিস মাংস নিয়ে চোদ্দ পিস আলু নিয়ে খেতে পারবেন, চোদ্দ বার নিয়ে নিয়ে খেতে পারবেন, চোদ্দ বার নিয়ে নিয়ে খেতে পারবেন। আলু নাই, এই মাংস নিয়ে আসছে ভাই, আলু পায় না মনে হয়, আলু শেষ হয়ে গেছে মনে হয়। দেখতেছেন সব নতুন নতুন লোক।